হ্যালো বন্ধুরা, রবি 10 Minute School পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি আনিকা মাহজাবিন। আজকে আমরা ৪.২ অধ্যায় দেখব। এখানে আমরা বীজগণিতীয় রাশি ভাগ সম্পর্কে জানবো। তাহলে চলো শুরু করি। এখন দেখো আমাদের দুটি বীজগণিতীয় রাশি আছে এখানে, a to the power 5 ভাগ a square. এখন ভাগের ক্ষেত্রে এই সূচকগুলোকে আমরা কি করি, ঠিক আছে, সেটা আমরা এখন দেখব। দেখো a to the power 5 by a square, তাই না? এখন a to the power 5 বলতে আমরা কি বুঝি বলতো? 5টা a গুণ আকারে থাকবে। a square বলতে আমরা বুঝি দুইটা a গুণ আকারে থাকবে। এখন দেখো আমি যদি হর ও লবকে a into a দ্বারা ভাগ করি তাহলে কি পাই বলতো? তিনটা a গুণ আকারে পাই, তাই না? তিনটা a গুণ আকারে বলতে কি বোঝায়? তিনটা a গুণ আকারে বোঝাচ্ছে a cube, তাই না? a কিউবকে আবার আমরা কি লিখতে পারি বলতো? A to the power 5 minus 2 আকারে লিখতে পারি। 5 মাইনাস 2, দেখো এখানে আমার লবে কি ছিল a to the power 5, হরে কি ছিল a square, ঠিক আছে? এখানে আমরা কি পেলাম? A to the power 5 minus 2, অর্থাৎ আমাদের ভাগ আকারে যখন থাকবে তখন সূচক বিয়োগ হবে, ঠিক আছে? অর্থাৎ আমরা কি বলতে পারি, a to the power m ভাগ a to the power n হলে এর ভাগফল আমরা কত পাবো? A to the power m minus n, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের বীজগণিতীয় রাশির ভাগের ক্ষেত্রে সূচক বিধি। এরপরে আসো আমরা কিছু জিনিস লক্ষ্য করি। A not equal to 0 হলে a to the power m ভাগ a to the power m, ঠিক আছে? সেই ক্ষেত্রে কি হবে? A to the power m minus a to the power m বা a to the power 0। আবার দেখো a to the power m ভাগ a to the power m, এটাকে আমরা কি লিখতে পারি? A to the power m by a to the power m। এখন আমি যদি হর ও লবকে a to the power m দ্বারা ভাগ করি সেক্ষেত্রে কিন্তু আমরা 1 পাই, ঠিক আছে? অর্থাৎ আমরা কি বলতে পারি বলতো? A to the power 0 সমান 1, ঠিক আছে? অর্থাৎ কোনো কিছুর সূচক যদি 0 হয় তার মান 1, ঠিক আছে? তো আশা করি এই জিনিসটি তোমরা বুঝতে পারলে, এটি একটি অনুসিদ্ধান্ত। এখন আসো আমরা দেখি যে ভাগের ক্ষেত্রে চিহ্নের ব্যাপারটা আমরা কি করি। একই চিহ্নযুক্ত দুটি রাশি ভাগফল সবসময় একই চিহ্ন অর্থাৎ প্লাস চিহ্নযুক্ত হয়, ঠিক আছে? আবার বিপরীত চিহ্নযুক্ত রাশির ভাগফল বিয়োগ চিহ্নযুক্ত হবে। দেখো এখানে বোঝাচ্ছে যে আমাদের হর ও লবে যদি ধনাত্মক চিহ্ন থাকে ভাগফল ধনাত্মক আসবে, আবার হর ও লব দুই ক্ষেত্রে যদি ঋণাত্মক চিহ্ন থাকে তাহলে ভাগফলে ধনাত্মক চিহ্ন আসবে। আমরা কি দেখেছিলাম? মাইনাস এবং মাইনাসের গুণের ক্ষেত্রে পজিটিভ আসে, ঠিক আছে? ভাগের ক্ষেত্রেও ঠিক তাই, মাইনাস কোনো কিছু কোনো সংখ্যা এবং মাইনাস কোনো সংখ্যার যদি ভাগ হয় সেক্ষেত্রে আমরা ধনাত্মক চিহ্নযুক্ত ভাগফল পাবো। আবার হর বা লবের যে কোনো একটিতে যদি বিয়োগ চিহ্ন থাকে সেক্ষেত্রে আমাদের ভাগফলে বিয়োগ চিহ্ন আসবে।
দেখো এখানে আমাদের লবে বিয়োগ চিহ্ন, সেজন্য ভাগফলে বিয়োগ চিহ্ন, আবার এখানে দেখো আমাদের হরে বিয়োগ চিহ্ন, এজন্য ভাগফলে বিয়োগ চিহ্ন এসেছে, ঠিক আছে? তো এই চিহ্নের ব্যাপারটা তোমরা একটু লক্ষ্য করবে। এরপরে আসো আমরা একটি উদাহরণ দেখি। এটি হচ্ছে একপদী রাশিকে একপদী রাশি দ্বারা ভাগ, ঠিক আছে? সেক্ষেত্রে আমাদের কি করতে হবে? সাংখ্যিক যে সহগ সেটাকে পাটিগণিতীয় নিয়মে ভাগ করতে হবে, তারপর সূচকগুলোকে সূচকের নিয়মে ভাগ করতে হবে। এখানে দেখো উদাহরণে আছে কি -45 x to the power 13 y to the power 9 z to the power 4 K -5 x to the power 6 y cube z square দ্বারা ভাগ করতে হবে। তো প্রথমে আমরা কি করব বলতো? এই যে -45 এবং -5 এদেরকে ভাগ করব। এখানে দেখো আমাদের হর ও লব উভয় ক্ষেত্রে বিয়োগ চিহ্ন আছে, সুতরাং ভাগফলে কিন্তু আমাদের বিয়োগ চিহ্নটা আসবে না, ঠিক আছে, ধনাত্মক চিহ্ন আসবে। আবার দেখো x to the power 13 by x to the power 6, ভাগের ক্ষেত্রে আমরা কি জানি এই সূচকগুলো বিয়োগ হয়ে যাবে, ঠিক আছে, একই বীজগণিতীয় রাশির ক্ষেত্রে। আবার দেখো y to the power 9 by y cube, এখানে আছে কি z to the power 5 by z square. তো এখানে আমরা কি পাবো বলতো? এখানে আমরা পাবো 5 ইন্টু 9 45, অর্থাৎ ভাগফল শুধু 9 পাবো। আবার দেখো এখানে আমরা পাবো 13 মাইনাস 6 x to the power, তাহলে এখানে আসবে আমার কত বলতো? এখানে আসবে আমার 7, y to the power 9 minus 3, এখানে আসবে আমার 6, আর z to the power 4 minus 2, এখানে আসবে আমার z square, ঠিক আছে? তাহলে 9 x to the power 7 y to the power 6 z square, এটা হচ্ছে আমাদের ভাগফল। এরপরে আসো আমরা কাজের কিছু অঙ্ক দেখব, এই অঙ্কগুলো তোমরা নিজেরা একটু চেষ্টা করবে। এরপরে আমরা দেখব বহুপদী রাশিকে একপদী রাশি দ্বারা ভাগ। বহুপদী রাশিকে একপদী রাশি দ্বারা ভাগের ক্ষেত্রে কি করতে হয় বলতো? বহুপদী রাশি বলতে দুটি রাশি না, তিন চারটি রাশি যোগ বা ভাগ আকারে থাকলে সেটিকে একটি বহুপদী বীজগণিতীয় রাশি বলা হয়। এখন এখানে দেখো আমাদের আছে কি a plus b plus c ভাগ ডি, ডি হচ্ছে আমাদের একপদী রাশি, এই a plus b plus c হচ্ছে আমাদের বহুপদী রাশি, অর্থাৎ এই বহুপদীর প্রত্যেকটি রাশিকে আমরা এই ডি দ্বারা ভাগ করব, ঠিক আছে, ভাগ করে যোগ করব, ঠিক আছে। এখন আসো আমরা একটি উদাহরণ দেখি, ঠিক আছে? উদাহরণ দেখলে তোমরা আরেকটু পরিষ্কার হবে ব্যাপারটা। এখানে দেখো আমাদের আছে কি 35 a to the power 5 b to the power 4 c plus 20 a to the power 6 b to the power 8 c cube minus 40 a to the power 5 b to the power 6 c to the power 4 K 5a square b cube c দ্বারা ভাগ করতে হবে। তো এই বহুপদী রাশিকে আমাদের এই একপদী রাশিটি দ্বারা ভাগ করতে হবে, অর্থাৎ কি বলতো, এই বহুপদীর প্রত্যেকটি রাশিকেই আমাদের এই একপদী রাশি দ্বারা ভাগ করতে হবে। তাহলে এখানে আমরা কি লিখতে পারি, এই প্রত্যেকটিকে আলাদা আলাদা ভাবে 5a square b cube c দ্বারা ভাগ করে এই বহুপদীর ভেতরে যে চিহ্ন আছে সেই চিহ্নগুলো মাঝে দিতে হবে, ঠিক আছে?
তাহলে দেখো প্রথমে এই বহুপদীর প্রথম রাশি কি 35 a to the power 5 b to the power 4 c, এটিকে আমরা 5 a square b cube c দ্বারা ভাগ করব। 35 বাই 5 কি হয় বলতো? 7 হয়। আর এখানে এর ক্ষেত্রে কি হবে? A to the power 5 by a square, অর্থাৎ a to the power 5 minus 2 a cube আসবে, b to the power 4 by b cube, এখানে আসবে b to the power 4 minus 3, অর্থাৎ শুধু বি আসবে, ঠিক আছে। আর এখানে দেখো সি আর সি এদের প্রত্যেকেরই হচ্ছে আমাদের সহগ 1, সুতরাং এ দুটি আমাদের কাটাকাটি চলে যাবে। তাহলে আমাদের এখানে শুধু থাকবে কি 7 এ কিউব বি। আর এখানে দেখো 20 বাই 5 আসবে হচ্ছে আমাদের 4, a to the power 6 by 2 আসবে a to the power 4 6 minus 2, R b to the power 8 by b cube আসবে হচ্ছে b to the power 8 minus 3 বা b to the power 5, c cube by c এখানে আসবে c to the power 3 minus 1। আবার এখানে দেখো 40 বাই 5 আসবে হচ্ছে আমাদের 8, a to the power 5 by a square, a to the power 5 minus 2, b to the power 6 by b cube, b to the power 6 minus 3, c to the power 4 by c আসবে হচ্ছে আমাদের সি কিউব, ঠিক আছে। এভাবে তোমরা এই ভাগফলগুলো করতে পারবে। এরপরে আসো আমরা বহুপদী রাশিকে বহুপদী রাশি দ্বারা ভাগের নিয়মটি দেখব, ঠিক আছে। বহুপদী রাশিকে বহুপদী রাশি দ্বারা ভাগ করার ক্ষেত্রে প্রথমে ভাজ্য ও ভাজক উভয়ের মধ্যে আছে এমন একটি বীজগণিতীয় প্রতীকের ঘাতের অধঃক্রম অনুসারে রাশিটিকে সাজাতে হবে, ঠিক আছে। এখানে যেমন আছে x square plus 2x to the power 4 plus 110 minus 48x, এটি একটি বহুপদী মনে করো। এখানে x এর মানের অধঃক্রম অনুসারে যদি আমরা সাজাই, ঠিক আছে, x এর যে পাওয়ার বা ঘাত সেটার অধঃক্রম, ঠিক আছে, তাহলে প্রথমে আসবে কি 2x to the power 4, যেহেতু x এর সবচেয়ে বড় ঘাত হচ্ছে এখানে 4, তারপর আসবে প্লাস x square minus দেখো 48x, ঠিক আছে, এখানে x এর ঘাত 2, এখানে 1, আর প্লাস 110। এরপর পাটিগণিতের ভাগ প্রক্রিয়ার মতো ধাপে ধাপে ভাগ করতে হবে। ধাপগুলো কি তাহলে আসো দেখি। প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে ভাজ্যের প্রথম পদ যেটা আমার থাকবে এবং ভাজকের যেটা প্রথম পদ থাকবে তাদেরকে ভাগ করতে হবে। তারপর যে ভাগফল হবে সেটা হবে হচ্ছে আমাদের ভাগফলের প্রথম পদ, ঠিক আছে। তাহলে আমরা ভাগফলের প্রথম পদ পেয়ে গেলাম। এরপরে আমরা কি করব, ভাগফলের ওই প্রথম পদ দ্বারা আমরা ভাজকের প্রত্যেক পদকে গুণ করব। গুণ করলে আমরা যে ফলটা পাবো, ঠিক আছে, সেটা আমরা ভাজ্যের নিচে বসিয়ে দিব। এরপরে সেটা বিয়োগ করব। বিয়োগ করার পর যে বিয়োগ ফলটা পাবো সেটা হবে হচ্ছে আমাদের নতুন ভাজ্য, ঠিক আছে। এবং ওই ভাজ্যটাকে কিন্তু আমাদের অবশ্যই এই প্রতীকের অধঃক্রম অনুসারে লিখতে হবে আগের মতো করে।
এরপর আবার আমরা ওই ভাজ্যের প্রথম পদ এবং ভাজকের প্রথম পদ ভাগ করব, তারপর যে ভাগফল পাবো সেটা হবে আমাদের ভাগফলের দ্বিতীয় পদ, ঠিক আছে? ওই দ্বিতীয় পদ দ্বারা সম্পূর্ণ রাশিকে গুণ করব, গুণ করে যে ভাগফল পাবো সেটা আবার ভাজ্যের নিচে লিখে বিয়োগ করব। এভাবে আমরা ধাপে ধাপে ভাগ করব। তো আসো প্রথমে আমরা একটি উদাহরণ দেখি, তাহলে তোমরা জিনিসটা আরেকটু পরিষ্কার হবে। এখানে দেখো আমাদের বলছে যে 6x² plus x minus 2 কে 2x minus 1 দ্বারা ভাগ করতে হবে। এখন আমরা প্রথমে কি করব, ভাজ্য ও ভাজক উভয়কেই x এর ঘাতের অধঃক্রম অনুসারে সাজাবো। এখানে সাজানোই আছে আমার প্রশ্নে। এখন দেখো আমরা লিখে ফেলি, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের মনে করো ভাজ্য, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ভাজক। এখন দেখো এই যে আমাদের এই ভাজকের প্রথম পদ 6x² এবং ভাজ্যের প্রথম পদ হচ্ছে 2x, এদেরকে ভাগ করলে আমরা কত পাই বলতো? এদেরকে ভাগ করলে আমরা পাই হচ্ছে ভাগফল 3x। আমরা এই ভাগফলের প্রথম পদ 3x দ্বারা আমাদের যে ভাজক, ঠিক আছে, 2x minus 1 এটিকে গুণ করব। গুণ করলে আমরা কি পাই? 6x² minus 3x। এখন দেখো আমার যে ভাজ্য ছিল কত? 6x² plus x minus 2, এবং আমরা এই 2x minus 1 কে 3x দ্বারা গুণ করে কি পেলাম? 6x² minus 3x। এই দুটি রাশিকে বিয়োগ করব। বিয়োগ করলে আমরা কি পাই? বিয়োগ করলে আমরা পাই হচ্ছে 4x minus 2 plus 6x² minus 6x² আমার চলে যাচ্ছে। তাহলে আমরা এখানে কি পাচ্ছি? এখানে পাচ্ছি হচ্ছে x plus 3x 4x এবং মাইনাস 2, ঠিক আছে? বিয়োগের ক্ষেত্রে আমাদের চিহ্ন উল্টে যায়, এখানে মাইনাস 3x এর পরিবর্তে প্লাস 3x হয়ে যাবে, ঠিক আছে? তাহলে 3x plus 3x 4x minus 2 আসছে। এখন দেখো এইবার আমরা কি করব বলতো? এখন আমরা এই ভাজ্যের যে প্রথম পদ অর্থাৎ 4x এর সাথে এই 2x ভাগ করব। সেক্ষেত্রে আমরা কি পাই? সেক্ষেত্রে আমরা পাই হচ্ছে ভাগফল 2। সুতরাং আমাদের এই ভাগফলের দ্বিতীয় পদ হবে 2। এই 2 দ্বারা আমরা 2x minus 1 কে গুণ করলে পাই হচ্ছে 4x minus 2। অর্থাৎ দেখো এখানে আমার আর কোনো ভাগশেষ থাকবে না, তাহলে 3x plus 2ই হবে হচ্ছে আমাদের নির্ণেয় ভাগফল। তো আশা করি তোমরা এই বহুপদী রাশিকে বহুপদী রাশি দ্বারা ভাগ বুঝতে পারলে আরো কিছু উদাহরণের অঙ্ক তোমরা দেখবে, তাহলে জিনিসটা তোমরা আরেকটু পরিষ্কার হবে। এরপরে আসো আমরা অনুশীলনীর অঙ্ক শুরু করব, ঠিক আছে? অনুশীলনীতে দেখো বেশিরভাগ অঙ্কই আমাদেরকে বলছে যে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো, ঠিক আছে? এখানে দেখো এই প্রথমটি অর্থাৎ 8 নম্বর হচ্ছে আমাদের বহুপদী রাশিকে একপদী রাশি দ্বারা ভাগ। তাহলে এই ক্ষেত্রে আমরা কি করব বলতো? এই যে এর প্রত্যেকটি রাশিকে 9xy দ্বারা আলাদাভাবে ভাগ করব। এখন দেখো সেক্ষেত্রে আমাদের এই 36x to the power 4y cube by 9xy, এখানে আমরা 36 এবং 9 কে ভাগ করব। তাহলে আমরা কত পাই বলতো? তাহলে আমরা পাই হচ্ছে 4, x to the power 4 by x হবে হচ্ছে x cube, y to the power 3 by y হবে হচ্ছে ওয়াই স্কোয়ার, ঠিক আছে, যেহেতু আমাদের সূচক এখানে বিয়োগ হয়ে যাবে। আবার এখানে দেখো 9x to the power 5 y square by 9xy, এখানে আমাদের 9 আর 9 ভাগ করে হবে হচ্ছে 1, x to the power 5 by x অর্থাৎ x to the power 5 minus 1 হবে হচ্ছে x to the power 4, y square by y অর্থাৎ y to the power 2 minus 1 আসবে হচ্ছে আমাদের y। দেখো এখানে আমরা পাচ্ছি হচ্ছে 4x cube y square plus x to the power 4 y, এটি হবে হচ্ছে আমাদের নির্ণয় ভাগফল। 10 নম্বরে দেখো ঠিক একইভাবে এই 6a to the power 5 b কিউবকে আমরা হচ্ছে 3a square b square দিয়ে ভাগ করব। আবার এই 9a cube b to the power 4 K 3a square b square দিয়ে ভাগ করব, ঠিক আছে। তাহলে দেখো আমাদের এখানে আসবে কি 6 by 3 a to the power 5 by a square b cube by b square, তাই না? 6 বাই 3 আমরা পাই হচ্ছে 2, a to the power 5 by 2 হচ্ছে a to the power 5 minus 2 আসলে, অর্থাৎ এখানে a cube b cube by b square অর্থাৎ b to the power 3 minus 2, আর এখানে আসবে হচ্ছে আমাদের 9 বাই 3 অর্থাৎ 3 a cube by a square অর্থাৎ a to the power 3 minus 2 b to the power 4 by b square অর্থাৎ b to the power 4 minus 2। তাহলে এখানে আমরা পাচ্ছি 2a cube b minus 3ab square, ঠিক আছে। এটি হচ্ছে আমাদের নির্ণেয় ভাগফল। এরপরে আসো আমরা 12 নম্বর দেখি। 12 নম্বরও ঠিক একই রকম ভাবে এই দেখো 2x square y square z কে আমরা এই বহুপদীর প্রত্যেকটি রাশি দ্বারা ভাগ করব, ঠিক আছে। এরপরে আসো আমরা 17 নম্বর অঙ্ক দেখি। X cube plus y cube এটাকে আমাদের ভাগ করতে হবে x plus Y দ্বারা, অর্থাৎ বহুপদী রাশিকে বহুপদী রাশি দ্বারা ভাগের একটি উদাহরণ হবে এটি। এখন দেখো আমরা এখানে ভাজ্য কাকে বলতে পারি? ভাজ্য হচ্ছে আমার x cube plus y cube, ভাজক হচ্ছে x plus Y. প্রথমে আমার নিয়ম ছিল যে ভাজ্যর যে প্রথম পদ এক্স কিউব এবং ভাজকের যে প্রথম পদ এক্স, ঠিক আছে, এই এক্স কিউবকে এক্স দ্বারা ভাগ করতে হবে। তাহলে আমরা কি পাবো? এক্স স্কোয়ার, যেটি হবে হচ্ছে আমাদের ভাগফলের প্রথম পদ। এখন এই এক্স স্কোয়ার দ্বারা আমরা ভাজককে গুণ করব, গুণ করলে কত পাই বলতো? X square into x plus y, আমরা পাই হচ্ছে x cube plus x square y। এটিকে আমরা এই যে আমাদের ভাজ্য এর নিচে লিখে দিব, নিচে লিখে একে ভাজ্য থেকে বিয়োগ করব। বিয়োগ করলে আমরা পাচ্ছি হচ্ছে এখানে minus x square y plus y cube, এটি হবে হচ্ছে আমাদের নতুন ভাজ্য, ঠিক আছে। এখন এর প্রথম পদ কি বলতো? Minus x square y. এই মাইনাস এক্স স্কোয়ার ওয়াই কে আবার আমি আমার ভাজকের প্রথম পদ দ্বারা ভাগ করব। ভাগ করলে আমি এখানে পাচ্ছি কত বলতো? Minus x Y. এটি হবে দেখো আমার ভাগফলের দ্বিতীয় পদ, ঠিক আছে। এখন এই মাইনাস এক্স ওয়াই দ্বারা আবার আমি আমার ভাজককে গুণ করব, minus x y into x plus y, ঠিক আছে। কত হয় দেখো তো? হয় হচ্ছে minus x square y minus x Y square, ঠিক আছে? এখন এটিকে আমরা এই minus x square y plus y কিউবের নিচে লিখে দিব, নিচে লিখে আবার বিয়োগ করব। এবার বিয়োগ করলে আমি কত পাচ্ছি দেখো তো, এই x square y x square y চলে যাচ্ছে, থাকবে কত? X y square plus y cube. এটি হবে হচ্ছে আমাদের আরেকটি ভাজ্য, নতুন ভাজ্য। এর প্রথম পদ কি বলতো? X Y square. আবার এই এক্স ওয়াই স্কোয়ারকে আমি আমার ভাজকের প্রথম পদ দ্বারা ভাগ করব। ভাগ করলে কত পাই? ভাগ করলে পাই ওয়াই স্কোয়ার। তাহলে ওয়াই স্কোয়ার হবে হচ্ছে আমার ভাগফলের তৃতীয় পদ, ঠিক আছে? এখন এই ওয়াই স্কোয়ারকে কি করব? আবার আমার ভাজক দ্বারা গুণ করব, ঠিক আছে? এই y square into x plus y কত হয় বলো? X y square plus y cube. এটিকে আমরা এই ভাজ্যের নিচে লিখব, নিচে লিখে বিয়োগ করব। দেখো এখন কিন্তু আমার আর কোনো ভাগশেষ থাকছে না, ভাগশেষ শূন্য হয়ে যাচ্ছে। সুতরাং এই x square minus x y plus y square এটি হবে হচ্ছে আমার ভাগফল। তো এতক্ষণ আমরা যত তোমার ভাগ দেখেছি বা এক পদীকে এক পদী দ্বারা, বহুপদীকে এক পদী দ্বারা, তার ভেতরে বহুপদীকে বহুপদী দিয়ে ভাগ করাটা একটু তোমার কঠিন লাগতে পারে, কারণ অনেকগুলো ধাপ আছে, কিন্তু ধাপগুলো বুঝলে এবং ঠিকমতো গুণ ভাগ করতে পারলে তোমার কাছে এটি আর কোনো সমস্যা হবে না। তাহলে আমরা এই বিষয়ক আরো কিছু অঙ্ক দেখব, ঠিক আছে? এরপরে আসো আমরা 20 নম্বর অঙ্ক দেখি। এখানে আমাদের বলছে যে 64 মাইনাস এ কিউব কে ভাগ করতে হবে এ মাইনাস 4 দ্বারা। এটিও হচ্ছে আমাদের বহুপদী দ্বারা বহুপদী ভাগ। এক্ষেত্রে দেখো রাশি দুটিকে এর ঘাতের অধক্রম অনুসারে আমাদের প্রথমে সাজাতে হবে, ঠিক আছে? অর্থাৎ এর ঘাতটা বেশি হবে এবং আগে থাকবে। এখন দেখো এর ঘাতের অধক্রম অনুসারে সাজালে আমরা পাই হচ্ছে minus a cube plus 64, ঠিক আছে? এটি কি হচ্ছে আমাদের? এটি হচ্ছে আমাদের ভাজ্য, ঠিক আছে? এটি হচ্ছে আমাদের ভাজ্য, আর এ মাইনাস 4 হচ্ছে আমাদের ভাজক। তাহলে প্রথমে আমরা কি করব? এই ভাজ্যের প্রথম পদ অর্থাৎ মাইনাস এ কিউব এটিকে ভাগ করব এই ভাজকের প্রথম পদ অর্থাৎ এ দ্বারা। ভাগ করলে আমরা পাই কত? মাইনাস এ স্কোয়ার, যেটি আসলো আমার ভাগফলের প্রথম পদ। এখন এই মাইনাস এ স্কোয়ার দ্বারা আমাদের ভাজককে গুণ করতে হবে, তাহলে minus a square into a minus 4 কত হয় বলো? Minus a cube plus 4 a square আসবে। তাহলে এটিকে আমরা ভাজ্যের নিচে লিখে ফেলবো, নিচে লিখে তারপর বিয়োগ করব। বিয়োগ করলে আমরা কত পাই বলতো? বিয়োগ করলে আমরা পাই minus 4 a square plus 64। এখন এটি হচ্ছে আমাদের নতুন ভাজ্য, তাই না? এখন দেখো এই minus 4 a square, minus 4 a স্কোয়ারকে আবার আমরা ভাগ করব কার সাথে? আবার আমরা ভাগ করব ভাজকের প্রথম পদ অর্থাৎ এ দ্বারা। তাহলে আমরা কত পাবো? তাহলে আমরা পাবো মাইনাস 4 এ। এটি হবে হচ্ছে দেখো আমার ভাগফলের দ্বিতীয় পদ। এখন আমরা কি করব? এখন আমরা এই মাইনাস 4 এ দ্বারা ভাজককে আবার গুণ করব। ভাজককে গুণ করলে আমরা পাই minus 4 a square plus 16 a। এখন এদেরকে আবার বিয়োগ করব, এদেরকে বিয়োগ করে আমরা পাই হচ্ছে মাইনাস 16 a plus 64। এটি হবে হচ্ছে আমাদের নতুন ভাজ্য, তাই না?
এই নতুন ভাজ্যের প্রথম পদ কি? -16a। এই -16a কে আবার আমরা ভাজকের প্রথম পদ অর্থাৎ এ দ্বারা ভাগ করব, ভাগ করলে আমরা পাই হচ্ছে -16, যেটি হবে হচ্ছে আমাদের ভাগফলের তৃতীয় পদ। এই -16 দ্বারা আবার যদি আমরা এই ভাজককে গুণ করি তাহলে আমরা কি পাই দেখো তো, -16a plus 64। এখন এদের বিয়োগ করলে আমরা আর কোনো ভাগশেষ পাবো না, তাহলে এই -a square minus 4a minus 16 এটি হবে হচ্ছে আমার নির্ণেয় ভাগফল। তো আশা করি এই ভাগফলগুলো কিভাবে বের করতে হয় সেটা সম্পর্কে একটু ধারণা হলো তোমার। এরপরে আসো আমরা 23 নম্বর দেখি। এখানে দেখো দুটি রাশিতেই তিনটি করে পদ আছে, ঠিক আছে। প্রথমে আমাকে যেটা করতে হবে ভাজ্য কোনটা আর ভাজক কোনটা সেটা বের করতে হবে। এই প্রথমে যেটা থাকবে সেটা কি, সেটা হচ্ছে আমাদের ভাজ্য, তাই না? কারণ হচ্ছে সেটাকে আমরা ভাগ করছি। আর এই x square minus x plus 1 এটি হচ্ছে আমাদের ভাজক, ঠিক আছে। এখন ভাজ্যের প্রথম পদ কি? x to the power 4, আর ভাজকের প্রথম পদ কি বলতো? X square. এদেরকে ভাগ করব, ভাগ করলে আমরা কি পাবো? ভাগফলের প্রথম পদ যেটা হচ্ছে এক্স স্কোয়ার। এখন এই এক্স স্কোয়ার দ্বারা ভাজককে আমরা গুণ করব, গুণ করলে আমরা পাই হচ্ছে x to the power 4, x to the power 4 minus x cube plus x square, ঠিক আছে। এখন এটাকে আমরা ভাজ্যের নিচে লিখলাম, ভাজ্যের নিচে লিখে বিয়োগ করলাম, বিয়োগ করলে আমরা পাই এক্স কিউব প্লাস 1। এখন এটি আমাদের নতুন ভাজ্য যার প্রথম পদ এক্স কিউব। এখন এই এক্স কিউবকে আবার এক্স স্কোয়ার দ্বারা ভাগ করব, ভাগ করলে আমরা পাই হচ্ছে এক্স, যেটি আমাদের ভাগফলের দ্বিতীয় পদ। এই এক্স দ্বারা আবার ভাজককে গুণ করব, ঠিক আছে, গুণ করে এটা নিচে লিখব, তারপর বিয়োগ করলে আমরা বিয়োগফল কত পাই বলতো? X square minus x plus 1। এখন এই এক্স স্কোয়ার হবে হচ্ছে আমাদের নতুন ভাজ্যের প্রথম পদ, তো এই এক্স স্কোয়ার দ্বারা আবার ভাজকের প্রথম পদ অর্থাৎ এক্স স্কোয়ারকে ভাগ করলে আমরা পাই 1, যেটি হবে হচ্ছে আমাদের ভাগফলের তৃতীয় পদ, ঠিক আছে। এই 1 দ্বারা যদি আবার ভাজককে গুণ করি তাহলে আমরা একই রাশি পাচ্ছি, বিয়োগ করলে কোনো ভাগশেষ থাকছে না, অর্থাৎ এই x square plus x plus 1 হবে হচ্ছে আমাদের নির্ণয় ভাগফল। এরপরে আসো আমরা 25 নম্বর দেখি। 25 নম্বরে আমাদের ভাজ্য হচ্ছে 2a square b square plus 5abd plus 3d square, এটা হচ্ছে আমাদের ভাজ্য, তাই না? আর ভাজক হচ্ছে ab plus d, ঠিক আছে। এখন ভাজ্যের প্রথম পদ কি? 2a square b square, ভাজকের প্রথম পদ কি? ab। এই 2a square b square দ্বারা ab কে ভাগ করলে আমরা পাই হচ্ছে 2ab, সেটা হচ্ছে ভাগফলের প্রথম পদ, ঠিক আছে। এখন দেখো এই 2ab দ্বারা ভাজককে যদি আমি গুণ করি, ঠিক আছে, 2ab into ab plus d, 2a square b square plus 2abd, এটাকে আমরা এই ভাজ্যের নিচে লিখে দিব, লিখে তারপর বিয়োগ করে দিব। বিয়োগ করলে আমরা কি পাই বলতো? এই 2a square b square, 2a square b square আমার চলে যাচ্ছে, থাকবে 5abd minus 2abd। এখান থেকে আমরা পাই 3abd plus এই 3d square. এখন দেখো আমাদের নতুন ভাজ্য এটা, এটার প্রথম পদ হচ্ছে 3abd। এখন এই 3abd কে আবার যদি আমি ভাজকের প্রথম পদ দ্বারা ভাগ করি, ভাগ ab, আমি পাবো কি 3d। এই 3d হবে হচ্ছে আমাদের ভাগফলের দ্বিতীয় পদ, ঠিক আছে? এখন এই 3d দ্বারা আবার আমরা ভাজককে গুণ করব, 3d into ab plus d, তাই না? 3d into ab plus d করলে আমরা পাবো হচ্ছে 3abd plus 3d square, ঠিক আছে? এটিকে যদি এই ভাজ্যের নিচে লিখি তাহলে দেখো বিয়োগ করলে আমরা আর কোনো ভাগশেষ পাবো না, তাহলে এটি আমাদের নির্ণেয় ভাগফল 2ab plus 3d। আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পারলে। এরপরে আসো আমরা 29 নম্বর অঙ্ক দেখব। এখানে আমাদের ভাজ্য হচ্ছে x cube y minus 2x square y square plus axy, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ভাজ্য, তাই না? আর ভাজক হচ্ছে x square minus 2xy plus a। এখন দেখো ভাজ্যের প্রথম পদ হচ্ছে x cube Y আর ভাজকের প্রথম পদ কি এক্স স্কোয়ার, তাই না? এক্স কিউব ওয়াই কে যদি আমি এক্স স্কোয়ার দ্বারা ভাগ করি তাহলে আমরা পাবো হচ্ছে এক্স ওয়াই, তাই না? এখন দেখো এই এক্স ওয়াই দ্বারা যদি আবার আমি এই সম্পূর্ণ রাশিকে গুণ করি, x y into x square minus 2xy plus a, গুণ করলে আমরা পাবো হচ্ছে x cube y minus 2x square y square plus a x y, অর্থাৎ এই ভাজ্যই পেয়ে যাচ্ছি, ঠিক আছে? সুতরাং এখানে বিয়োগ করলে আমরা পাবো কি একবারেই আমাদের ভাগশেষ শূন্য পেয়ে যাব, ঠিক আছে? আমাদের দ্বিতীয় ভাজ্য আর আসছেই না, সুতরাং এই এক্স ওয়াই হবে হচ্ছে আমাদের নির্ণেয় ভাগফল। এরকম হলে তো খুবই সুবিধা, তাই না? আমাদের আর কোনো ধাপে যেতে হবে না, প্রথম ধাপে আমাদের অঙ্ক মিলে গেল, কিন্তু সবসময় এরকম হবে না। এরপরে আসো আমরা 32 নম্বর অঙ্কটি দেখি। এখানে আমাদের ভাজ্য হচ্ছে 81 x to the power 4 plus y to the power 4 minus 22 x square y square, এটি হচ্ছে আমাদের ভাজ্য, তাই না? ভাজক কি 9x square plus 2xy minus y square, এটি হচ্ছে আমাদের ভাজক। এখানে আমাদের প্রথম পদ কি 81 x to the power 4, এখানে প্রথম পদ হচ্ছে 9x square, তাহলে 81 x to the power 4 by 9x square ভাগ করলে আমরা পাবো কত 9x square, ঠিক আছে? এটি হবে হচ্ছে আমাদের ভাগফলের প্রথম পদ। এখন এই 9x square দ্বারা ভাজককে আমরা গুণ করে দিব, গুণ করে দিলে আমরা এখানে যে রাশিটি পাবো সেটিকে ভাজ্যের নিচে লিখে বিয়োগ করব, বিয়োগ করলে আমরা এই বিয়োগফলটি পেলাম। এখন দেখো এই বিয়োগফলের প্রথম পদ কি 18x cube y minus 18x cube y, এই মাইনাস 18x cube y কে আবার আমরা ভাজকের প্রথম পদ দ্বারা ভাগ করব, ভাগ করলে আমরা পাই কি বলতো, পাই হচ্ছে মাইনাস 2xy, এই মাইনাস 2xy হবে হচ্ছে আমাদের ভাগফলের দ্বিতীয় পদ। আবার একইভাবে মাইনাস 2xy দ্বারা ভাজককে গুণ করব, গুণ করে গুণফলটা এই ভাজ্যের নিচে লিখে দিব, লিখে দিলে আমরা যে বিয়োগফল পাবো সেটা হবে হচ্ছে আমাদের নতুন ভাজ্য, ঠিক আছে, যার প্রথম পদ হচ্ছে -9x² y²। এই -9x² y স্কোয়ারকে আবার আমরা কি করব বলতো, আবার ভাজকের প্রথম পদ অর্থাৎ 9x² দ্বারা ভাগ করব। ভাগ করলে আমরা কি পাই বলতো, ভাগ করলে আমরা পাই হচ্ছে শুধু ওয়াই স্কোয়ার, অর্থাৎ -y square. এই -y square দ্বারা আবার ভাজককে গুণ করে আমরা এই ভাজ্যের নিচে লিখে দিব, লিখে বিয়োগ করলে দেখো আমরা ভাগশেষ পাচ্ছি 0, অর্থাৎ এই 9x² minus 2xy minus y square, এটি হচ্ছে আমাদের নির্ণয় ভাগফল। এরপরে আসো আমরা আমাদের শেষ অঙ্কটি দেখি। আমাদের শেষ অঙ্কটি হচ্ছে 35 বা 35 নম্বর অঙ্ক। এখানে আমাদের ভাজ্য হচ্ছে a to the power 5 plus 11a minus 12, আর ভাজক হচ্ছে a square minus 2a plus 3। ভাজ্যের প্রথম পদ কি a to the power 5, আর ভাজকের প্রথম পদ হচ্ছে a square. A to the power 5 by a square হচ্ছে a cube, যেটি আমাদের ভাগফলের প্রথম পদ। এখন এই a cube দ্বারা আমরা ভাজককে গুণ করব, গুণ করে এই ভাজ্যের নিচে লিখলাম, লিখে বিয়োগ করলাম, আমাদের বিয়োগফল হচ্ছে 2a to the power 4 minus 3a cube plus 11a minus 12। এখন আমরা কি করব, এখন আমরা এই যে আমাদের নতুন ভাজ্য হলো এর প্রথম পদ অর্থাৎ 2a to the power 4 কে ভাজকের প্রথম পদ a square দ্বারা ভাগ করলাম, 2a square পেলাম, যেটা হচ্ছে আমাদের ভাগফলের দ্বিতীয় পদ। এই 2a square দ্বারা ভাজককে গুণ করলে যে রাশি পাবো সেটাকে এই ভাজ্যের নিচে লিখে বিয়োগ করব। বিয়োগ করলে আমরা নতুন ভাজ্য পাবো যার প্রথম পদ হচ্ছে a cube. এই a কিউবকে আবার আমরা ভাজকের প্রথম পদ দ্বারা ভাগ করলে আমরা ভাগফলের তৃতীয় পদ পাবো, যেটা হচ্ছে a। এই a দ্বারা আবার ভাজককে গুণ করে আমরা এর নিচে লিখব। তারপরে দেখো এদের বিয়োগ করলে আমরা আরেকটি ভাজ্য পেলাম, সেটা হচ্ছে -4a² plus 8a minus 12। এই 4a স্কোয়ারকে আবার ভাজকের প্রথম পদ অর্থাৎ a square দ্বারা ভাগ করলে আমরা ভাগফলের আরেকটি রাশি পাবো, যেটা হচ্ছে -4। এই -4কে আবার আমার ভাজক দ্বারা গুণ করলে আমরা পাই হচ্ছে -4a² plus 8a minus 12। এখন দেখো এদের বিয়োগ করলে আর কোনো ভাগশেষ আসে না, তাহলে এখানেই আমার অঙ্ক শেষ। এই a cube plus 2a square plus a minus 4 এটি হচ্ছে আমাদের নির্ণয় ভাগফল। তো যত অঙ্ক দেখেছি তার মধ্যে এটি মনে হয় সবচেয়ে বড়, কারণ হচ্ছে ভাগফলে আমার চারটি রাশি আসছে। তো এই অঙ্কগুলো তোমরা একটু ভালো মতো দেখবে। এর পরের দিন আমরা 4.3 শুরু করব। তাহলে ভালো থাকো, ধন্যবাদ। অঙ্কগুলো একটু প্র্যাকটিস করো।